হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আলোচনা শুরু হবে রাশিফল, আর রাশিফল মানেই মাস মাসিক রাশিফল, আগস্ট মাস কেমন যাবে এই নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব। আর আজকে আমাদের আলোচনার বিষয় যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মেষ রাশি বা Aries sign. মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, এই মাসে আপনাদের ক্ষেত্রে কতটা ভালো চোখ, কতটা খারাপ চোখ, কতটা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে, কতটা অর্থনৈতিক উন্নতি করতে পারবেন, কতটা অর্থনৈতিক অবনতির শিকার হবেন এবং শেষে প্রতিকার আপনারা কিন্তু এই ভিডিওতেই পাবেন। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আগস্ট দু হাজার চব্বিশ, প্রথমেই বলবো এই আগস্ট মাসে আপনি আপনার কর্মক্ষেত্রে বিশেষ কিছু অগ্রগতি দেখতে পাবেন, তেমন কিন্তু যোগ রয়েছে। কিছু ক্ষেত্রে কাজের দিকে একটু সতর্কতা অবলম্বন আপনাকে করে এগোতে হবে, সঠিক মনোযোগ দিতে হবে। বিশেষ করে ব্যয়ের দিকে একটু মনোযোগ দেবেন, আপনার ব্যয়কে একটু নিয়ন্ত্রণ করবেন, তাহলে ভালো হবে। আর্থিক অবস্থানটা একটু নড়বড়ে মাঝে মধ্যে হয়ে যেতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হবে, অনিয়মিত দৈনন্দিন রুটিন সেটা মেনে চলতে হবে ঠিকভাবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। এবং আপনাকে বলবো চিকিৎসা সময় মতো করুন, প্রয়োজনে চিকিৎসা, শারীরিক চেক আপ এগুলো রাখতে হবে। আর্থিক বিষয়ে অর্থ প্রাপ্তির যোগ কিন্তু প্রবল রয়েছে যারা মেষ রাশির মানুষ রয়েছেন। আগস্ট মাসে অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে কোনোভাবে অর্থ আপনার হাতে আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে কোনো রকম সমস্যা আপনি অনুভব করবেন না। আপনি পেশাগত দিক থেকে মাসটাই খুব ভালো ফল লাভ করবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জায়গা অবশ্যই পাবেন। যারা ব্যবসা করে চলেছেন ব্যবসায় সফলতা পাবেন এবং যারা ব্যবসা করছেন এবং ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। প্রেম করছেন, প্রেমের সম্পর্ক ভালো হবে, দাম্পত্য সম্পর্কে মজবুতি আসবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ভালো ফল অবশ্যই আছে। কিছু ক্ষেত্রে সঠিকভাবে নিজেকে নির্দেশ মেনে চলতে হবে। পারিবারিক জীবন মধ্যম। বিদেশ যাওয়ার যদি কোনো স্বপ্ন আপনার মধ্যে ছিল সেটা কিন্তু পূরণ হতে চলেছে। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো, বিশেষ করে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে যদি দেখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশিতে শনির বক্রী অবস্থান, কঠোর পরিশ্রম করলে কর্মক্ষেত্রে অনেক ভালো ফল আপনি দেখতে পাবেন। তবে পরিশ্রম আপনি প্রতিনিয়ত করছেন, দিনরাত এক করে পরিশ্রম করছেন, আরও করুন, দেখুন ভালো ফল কিন্তু আপনি পাবেন।
আপনার স্বাস্থ্যের যত্ন আপনি নিতে পারবেন না, এতটাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবেন, যার ফলে কিন্তু স্বাস্থ্যের অবনতি আপনি দেখতে পাবেন। তাই সেই দিকটাও একটু খেয়াল রাখতে হবে। একটা কথা মাথায় রাখবেন, যদি স্বাস্থ্য ভালো না থাকে তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। তাই স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। যারা বেকার ছিলেন এতদিন ধরে, নতুন চাকরির সন্ধান করে যাচ্ছিলেন কিন্তু হচ্ছিল না, তাদের কিন্তু সেই চাকরি হয়ে যাবে। এবং যারা কর্মক্ষেত্রে চাকরি পরিবর্তন করার কথা চিন্তা ভাবনা করছিলেন, নতুন চাকরি পাবেন কিনা চিন্তা করছিলেন, তাদের জন্য ভালো রয়েছে। উপযুক্ত কাজের অফার আপনারা কিন্তু এই সময় পাবেন, যে কারণে আপনার মনের মধ্যে একটা সুখ অনুভব করতে পারবেন। আপনারা জানেন ষোলোই আগস্ট রবির সিংহ রাশিতে প্রবেশ, যার ফলে আপনি আত্মসম্মানের জন্য আপনার সিনিয়রদের সাথে একটু লড়াই করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, সম্ভব হলে এগুলো এড়িয়ে চলতে হবে। আপনার সমর্থক সহকর্মীরা কর্মক্ষেত্রে আপনার সাথে থাকবে এবং সাহায্য কিন্তু করবে। শুক্রের অবস্থান কন্যা রাশিতে প্রবেশ, আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার সময় আপনাকে কিছু প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধটা আপনাকে অবশ্যই কর্মক্ষেত্রে খুব সতর্কতা রাখতে হবে। এবং এই আগস্ট মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। যারা ব্যবসা জগতের মধ্যে রয়েছেন, আপনি সামর্থ্য অনুযায়ী আপনার ব্যবসা প্রতিষ্ঠায় সফল হবেন। অনেক মানুষজনকে দেখবেন আপনার সাথে ব্যবসা করতে চাইবে, যোগ দিতে চাইবে। আপনি কিছু নতুন মানুষের সাথে যোগাযোগ স্থাপন করবেন, আপনার ব্যবসাকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং শুক্রের যে অবস্থান, তার সাথে বুধ, আপনারা দেখতে পাবেন আপনার ইচ্ছা অনুযায়ী সাফল্যের একটা যোগ কিন্তু আছে। আপনার ব্যবসা পরিকল্পনা সফল হতে চলেছে এই মাসে। আপনার যে কোনোভাবে ব্যবসায়িক প্রসার, তার পথ কিন্তু খুলে যাবে। আপনি শুধু চোখ কান বুজে এগিয়ে যান, সঠিক মূলধন, সঠিক বিনিয়োগ, আপনার সাফল্য, আপনার লাভ আপনার হাতে আসবে। বিশেষ করে ষোলো তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন সরকারি সেক্টর থেকে লাভ পাবেন, ব্যবসায় ভালো অগ্রগতি আপনি দেখতে পাবেন। যদি অর্থনৈতিক অবস্থানের দিকটা একটু আমরা নজর দিই, তাহলে বলতে হয় যে এই আগস্ট মাসে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটু মনোযোগ দিন। দেখুন অপ্রত্যাশিত সূত্র থেকে গোপনভাবে কোনো অর্থ আপনার হাতে চলে আসতে পারে। অর্থ উপার্জনের প্রচেষ্টা আপনি প্রতিনিয়ত করবেন, প্রতিনিয়তই উপার্জন করে যাবেন। আপনার উপার্জন ভালো উপায়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রতিদিনের এই যে উপার্জন বাড়বে, এইভাবে আপনার প্রচেষ্টার ফলে অর্থ উপার্জনের যোগ তৈরি হচ্ছে। রাহুর যে অবস্থান আপনাদের ক্ষেত্রে ব্যয় নিয়ন্ত্রণ এবং ব্যয়কে নিয়ন্ত্রণ করা একটু কঠিন হয়ে যাবে যদিও, তবুও বলবো অর্থ একটু সঞ্চয় করুন, আর্থিক অবস্থান যথেষ্ট ভালো আছে। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতির যে অবস্থান থাকছে সেই জায়গাটাও যথেষ্ট শক্তিশালী আর্থিক অবস্থানকে করে দেবে। আপনি ষোলোই আগস্টের পর থেকে দেখতে পাবেন রবির অবস্থানের উপর ভিত্তি করে প্রচুর আর্থিক উপার্জন করতে পারবেন।
সরকারি খাত থেকে সুবিধা অর্জন করতে পারবেন। এবং আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে আপনাদের ব্যয়ের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে এই মাসটাই আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু যত্নের প্রয়োজন। আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান শক্তিশালীভাবে থাকছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কিন্তু আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান কিছু স্বাস্থ্য সমস্যা আপনাকে মাঝখানে সমস্যায় ফেলে দিতে পারে। কেতুর উপস্থিতি, রাহুর উপস্থিতি নিজের মধ্যে একটা উদাসীন জায়গা চলে আসতে পারে। এই অসতর্ক মনোভাব আপনার জীবনে আপনার স্বাস্থ্যের দুর্ভাগ্যের একটু কারণ হতে পারে। সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার দিকে মনোযোগ দিতে হবে। বিশেষ করে আপনার অসাবধানতার কারণে, আপনি নিজের ভুলের কারণে অসুস্থ হয়ে যেতে পারেন। তাই চিকিৎসার দ্বারা নিজেকে সুস্থ করুন, সেই দিকে নজর দিন, সেটা ভালো হবে। যদি প্রেম বিবাহ নিয়ে একটু আমরা বিস্তারিত দিকে চলে যাই, তাহলে বুধ শুক্রের মতো যে গ্রহ, সেই গ্রহের যে অবস্থান পঞ্চম ঘরে প্রভাব সৃষ্টি, প্রেমের জীবনকে তীব্র করে দেবে, আপনার সম্পর্কের মধ্যে রোমান্সকে বাড়িয়ে দেবে। আপনার রোমান্সে ভরা মুহূর্ত আপনি প্রেমের জীবনকে উপভোগ করবেন। একে অপরের মধ্যে একটা মনের মিল আপনারা দেখতে পাবেন এবং আপনারা একসাথে কোথাও খেতে যাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, এগুলো করতে পারেন, যার ফলে আপনাদের সম্পর্কটা মজবুত হবে এবং আপনারা নম্রভাবে নিজেদেরকে চালার চেষ্টা করবেন। ষোলোই আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করবেন প্রিয়জনের জন্য খুব অনুকূল সময় কিন্তু রয়েছে। যারা বড় চাকরি খুঁজছেন, কোনো সরকারি চাকরির জন্য চেষ্টা প্রতিনিয়ত করছিলেন, তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো এবং প্রিয়জনকে সমানভাবে সম্মান দিতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। পঁচিশে আগস্টের পর থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো স্ত্রীর জন্য একটু খরচ বেড়ে যেতে পারে, কেনাকাটার ক্ষেত্রে একটু ব্যয় হতে পারে, তার স্বাস্থ্যের জন্য একটু ব্যয় হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনের সুখের জায়গাটা ভালো, পারস্পরিক ভালোবাসা বাড়বে। মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান, জমি সংক্রান্ত বিষয়ে পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় আছে। পরিবারগুলির ক্ষেত্রে পুরনো সম্পত্তি বিক্রি করার কথা বিবেচনা করতে পারেন, এতে আপনার মতামত অবশ্যই দরকার আছে। গুরুতর কোনো সমস্যা আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন। পঁচিশে আগস্টের পর থেকে পরিবারের মধ্যে কিছু বিবাদ আসতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। পারিবারিক বিবাদ যদি এড়াতে চেষ্টা করতে পারেন সেটা সব থেকে ভালো হবে। আপনার মর্যাদা বাড়বে, ছোটখাটো উত্থান পতন আছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে দেখবেন আপনাদের রবির অবস্থানের উপর ভিত্তি করে শনির বিপরীতমুখী অবস্থান, বুধের বিপরীতমুখী অবস্থান, সেখানে পারিবারিক জীবনে একটু অশান্তি আসতেই পারে। তাই সতর্ক যদি হতে পারেন, পিতামাতার স্বাস্থ্যের দিকে যদি মনোযোগ দিতে পারেন, যতদূর বলবো আপনার ভাই বোন একটু উদ্বিগ্ন হবেন, আপনার সাথে থাকবেন। তবে আপনি দায়িত্ব পালন করলে অনেক সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। তবে আপনার বড় ভাই বোনদের সাথে কিছু তিক্ত কঠোর কথা বলা হতেই পারে, যেটা আপনাদের সে সম্পর্কে ক্ষতি করবে তা কিন্তু করবে না। তবে আপনি এগিয়ে যেতে পারেন সামনের দিকে। প্রতিকার কি করবেন? প্রতিদিন মা দুর্গাজির পূজা করতে পারলে অত্যন্ত ভালো। যদি পারেন বৃহস্পতিবার করে কলা গাছের জল নিবেদন করতে পারলে সেটা আরো ভালো। এবং যদি পারেন ভগবান সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন, সেটাও ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।